নমস্কার, আমি শুভজিৎ। আজ দশমহাবিদ্যার অষ্টম অধ্যায়ে আমরা এসেছি এক অদ্ভুত এবং শক্তিশালী রূপ নিয়ে, মা বগলামুখী, যিনি তন্ত্রশাস্ত্রে পরিচিত স্তম্ভন শক্তি রূপে। তিনি সেই দেবী যিনি শত্রুর মুখ বন্ধ করেন অন্যায় থামিয়ে এবং প্রতিষ্ঠা করেন ন্যায়, নিশ্চিত করেন ভক্তদের জয় এবং রক্ষা। মা বগলামুখীকে বলা হয় পীতাম্বরা দেবী, কারণ তিনি সর্বদা হলুদ বসনে সজ্জিতা। তার মুখে অনন্ত শান্তি ও তেজের মিলন। তান্ত্রিক বর্ণনায় বলা রয়েছে তিনি হলেন মা শক্তির স্তম্ভন রূপ, যিনি অশুভ, অন্যায়, মিথ্যা এবং শত্রুবলকে স্থির করে দেন। বগলা নাম স্মৃতি পাপম হরতি ন তদন্যথা, অর্থাৎ শুধুমাত্র তার নাম উচ্চারণ করলেই সকল পাপের নাশ হয়, অশুভ শক্তি স্থবির হয়ে যায়। তিনি হাতে ধরেছেন এক শত্রু জিহ্বা এবং অন্য হাতে আছে দণ্ড। এই প্রতীকই বোঝানো যায় যে মা বগলামুখী শত্রুর বাক্য ও শক্তিকে স্তব্ধ করে দেন। মা বগলামুখীর প্রধান দুটি মন্দির ভারতবর্ষের দুটি স্থানে অতি প্রসিদ্ধ। প্রথমটি হিমাচল প্রদেশের বান্দলা এবং কাংড়া জেলায় দেওরিয়া পীঠ। এখানে মা বগলামুখীর শক্তিপীঠ পাহাড়ের মাঝে অবস্থিত, যেটি তান্ত্রিক এবং সাধকদের কাছে একটি অলৌকিক স্থান। বিশ্বাস করা হয় এখানে মায়ের এক দৃষ্টি ভক্তকে অপরাজেয় করে তোলে। দ্বিতীয়টি রয়েছে মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীরে দত্তপুরা পীতাম্বরা পীঠ। এই স্থানটি ব্রহ্মস্তম্ভে শক্তিপীঠ নামেও খ্যাত। রাজা দত্তাত্রেয়ের তপস্যায় মায়ের আবির্ভাব ঘটে এখানে। মা বগলামুখীর পুজো বিশেষভাবে করা হয় অমাবস্যা তিথিতে, বৃহস্পতিবার এবং একাদশী তিথিতে। ধরা হয় যুদ্ধ, বিতর্ক, মামলা এই সমস্ত সংক্রান্ত বিষয়ে তেনার পুজো করা খুবই শুভ। পুজোর শ্রেষ্ঠ সময় রাত 10টা থেকে 2টোর মধ্যে এবং পুজোর আচার খুবই গুপ্ত। তবে দৈনন্দিন পুজোটা সূর্যোদয়ের পর প্রভাতে বগলাস্তব বা স্তোত্র পাঠ করেই হয়। মা বগলামুখীর উপাসনা মূলত স্তম্ভন, মারণ, উচ্চাটন, মোহন, বশীকরণ এই সমস্ত শক্তিকে নিয়ন্ত্রণ করতে কাজে লাগে। কিন্তু ভক্তের জীবনে তার আসল উদ্দেশ্য নেতিবাচকতা থামানো এবং সত্যের জয় ঘটানো। তিনি আমাদের শেখান, যে মুখ অন্যায় বলে সেটিকে থামিয়ে দাও, যে চিন্তা বিভ্রাট করে সেটিকে স্তব্ধ করো, মন বিশৃঙ্খল সেটিকে শান্ত করো। এই হলো বগলামুখীর সত্যিকারের উপাসনা। স্তম্ভনাং সর্ববাক্যনাং জয়দ্দাত্রী পরাশক্তি, অর্থাৎ মা সেই শক্তি যিনি অশুভ বাক্যকে স্তব্ধ করেন এবং সত্যের পথে ভক্তকে জয়ের বরদান দেন। ইনার বীজ মন্ত্র ওম হ্লীং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তব্যং ভয়ং জিহ্বাং কালীয় বুদ্ধিম বিনাশয় হিং স্বাহা। ধ্যান শ্লোক: পীতবর্ণা মহাদেবী হস্তে দণ্ডকপালিনী শত্রুজিহ্বাং করণ্যান্নেহং ধৃতা স্তম্ভং দেবাত্তম। অর্থাৎ আমি প্রণাম করি সেই পীতবর্ণা দেবীকে যিনি এক হাতে দণ্ড ধারণ করেছেন, অন্য হাতে শত্রুর জিহ্বা ধরে টেনে রেখেছেন, যাতে অশুভ বাক্য চিরতরে স্তব্ধ হয়ে যায়। সনাতন ধর্মে মা বগলামুখী হলেন সত্যের রক্ষক শক্তি। তিনি শেখান অনর্থ সৃষ্টি করে তাকে থামাতে হবে। তিনি মন, বাক্য, কর্মের শৃঙ্খলা আনেন। মা বগলামুখীর সেই শক্তি যিনি অস্থির মনকে স্থির করেন। শেষ করছি আজকের অষ্টম অধ্যায় এখানেই। আগামী পর্বে ফিরছি নবম রূপ নিয়ে, মা মাতঙ্গী, যিনি বাণী এবং সঙ্গীতের দেবী, যাকে বলা হয় মা সরস্বতীর তান্ত্রিক রূপ, জ্ঞানের আলোক রূপা। ততক্ষণ বলুন জয় মা বগলামুখী, জয় মা শক্তি।